ফুলাফান কো স্যার, সারা বছর জীবন ভরা টেন্স শিখতেছি, টেন্সটা বুঝি না, বাংলাও বুঝি না, ইংরেজি ইংরেজিও বুঝি না। আমি কারা দিতেছি, অপেক্ষা কর, আমি আছি, টেনশন করিস না। দেখেন তো, এই একটা ছোট্ট একটা শব্দ দেওয়ার টেন্স শেষ করবেন। হ্যাঁ, কি লিখছি? লম্ব। তে মনে রাখবেন আপনি কোথাও যদি বাংলা বাক্যের শেষে ল আর ম থাকে তাহলে সেটা হবে পাস্ট টেন্স, আর বাংলা বাক্যের শেষে যদি ব থাকে সেটা হবে কি? Future tense. ল আর ম থাকলে পাস্ট, ব থাকলে ফিউচার, মনে রেখেন যে। তাহলে প্রেজেন্টটা কি? ল ম ব না থাকিলে তখন সেটা কি হবে? Present tense. যেমন থেকে সূত্র কি, আমি যদি বলি আমি ঢাকা যাব, কি আছে? ব, তার মানে কি? Future tense. আরেকটা কথা, ফিউচার টেন্স যখন হবে তখন মাথায় রাখবেন, ফিউচার টেন্স যখন হবে তখন ফিউচার টেন্স মানে এখানে আপনারা শ্যাল অথবা উইল দিবেন। তার মানে এখন উইলের ব্যবহারটা খুবই বেশি। তার মানে আমি ঢাকা যাব, I will go to Dhaka. আমি ফুটবল খেলবো, I will play football. দেখছেন ব আছে মানে ফিউচার, মানে কি লাগাবেন? শ্যাল বা উইল. ল আর ম যদি থাকে কি টেন্স? Past tense. যেমন আমি ঢাকা গিয়েছিলাম, কি গিয়েছিলাম, ম মানে পাস্ট টেন্স। হ্যাঁ, পরে কি? তুমি ফুটবল খেলেছিলে, তুমি ফুটবল খেলেছিলে, ছিলে, এই যে লাস্টে কি ল, কি tense? Past tense. You played football. তো কি বললাম? ল আর ম থাকলে পাস্ট টেন্স, ব থাকলে ফিউচার টেন্স, ল ম ব না থাকলে প্রেজেন্ট টেন্স। আমি স্কুলে যাই, এই যে যাই, এখানে কি ল নাই, ম নাই, ব নাই, তার মানে কি টেন্স? Present tense. আমি স্কুলে যাই, I go to school. সে ভাত খায়, ল ম ব নাই, প্রেজেন্ট টেন্স। তুমি বাজারে যাও, আমি কাজটি করি, আমি চিঠি লিখি, তার মানে কি ল ম ব নাই, আর না থাকলে প্রেজেন্ট টেন্স। আর যদি কোথাও ব পান তাহলে কি সে সিলেট যাবে, মানে কি ব, তার মানে কি ফিউচার, আর ফিউচার মানে কি শ্যাল অথবা উইল লাগাই দিবেন, শেষ। তার মানে আমরা কি বুঝলাম? সার কথা কি? ল আর ম থাকলে পাস্ট টেন্স, ব থাকলে ফিউচার টেন্স, ল ম ব না থাকলে প্রেজেন্ট টেন্স। এই হলো বাংলা টেন্স। হ্যাঁ, আরেকদিন আছে ইংরেজি টেন্স নিয়ে, সাথে থাকুন। লাইক কমেন্ট শেয়ারে বলবেন যে এই এই লাগবো, সূত্র বাইর করে উপস্থাপনা সামনে করে দেবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।